বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। Barna's Collection থেকে চলে আসছি আমি বর্ণা। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। লাইভটা ক্লিয়ার থাকলে আমাকে ঠিকঠাক দেখা গেলে শোনা গেলে আপনারা একটু জানাবেন। সাউন্ডটা কমাই দাও। খুব সুন্দর একটা আমি মলমলে জয়পুরি প্যাটেলের ড্রেস নিয়ে চলে আসছি। তো এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন একদম আড়াই গজের প্যান্টের কাপড়, বিশাল সাইজের একটা ড্রেস অ্যান্ড এত সুন্দর এটার মানে কালার মাশাআল্লাহ। সাথে এরকম সুন্দর একটা আমরা বর্ডার পেয়ে যাচ্ছি, এটা অনেক সুন্দর। কি ব্যাপার, কাটো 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 কাটো, কে করতেছে কাজটা? কে করতেছেন? এই দেখো তো কে ওই ফোনও বাজলো, দেখো তো, চেক করো। কল দিতে মানা করো একদম, কল দিবে কেন, আশ্চর্য। আচ্ছা দেখেন সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। কি ঠিক আছে? আচ্ছা দাও, এটা হচ্ছে ওড়নাটা। কল দিতে মানা করো সাথী। এটা হচ্ছে ওড়নাটা হবে। সো প্রাইস দিচ্ছি অনলি অনলি, আমার এখান থেকে মেসেঞ্জার ডিলিট করে দিতে হবে, মানে মেসেঞ্জার অনেকেই ভুল করে কল দিয়ে দেয়। সো এই হচ্ছে আপনাদের ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ। প্রাইস দিচ্ছি অনলি অনলি আপনার এটা হচ্ছে এক হাজার টাকা। নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? ফোনটা দাও আমাকে, হুম আমার কাছে দাও, এক মিনিট। এই প্যাকেট চেঞ্জ হয়ে যেত, তোদের খুলতে হবে না,
ঠিক আছে।
প্যাকেট আলাদা রাখবি, সবগুলা প্যাকেট একদম যেরকম মানে ড্রেস ওরকমই। হ্যাঁ আচ্ছা, একটা সুন্দর নিউ কালেকশন দেখাচ্ছি, একটু কমেন্ট করবেন সবাই। খুবই সুন্দর একটা নিউ কালেকশন দেখাচ্ছি, পিওর কটনের মধ্যে ঈদের ড্রেস আপু, অল ওভার এটার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে, সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। এবং আচ্ছা এটার দামানটা জাস্ট দেখেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। নাইস একটা কালার, শ্যাওলা কালার এবং হচ্ছে হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার, ভীষণ সুন্দর ড্রেস। তো এটা একদমই আপনারা কেউ মিস করবেন না, জাস্ট ওয়ার্ক গুলো দেখেন এবং দামানের ওয়ার্ক দেখেন, এক দেখাতেই পছন্দ হবে ড্রেসটা। সাথে এটার ওড়নাটা দেখেন, অনেক সুন্দর একটা ওড়না এবং ওড়নার মধ্যে অল ওভার সেটা ওয়ার্ক, তারপরেও আঁচলেও সুন্দর করে একটা ইন্সপায়ার্ড পাকিস্তানি লনগুলো যেরকম থাকে ওরকম সুন্দর একটা আপনার ডিজাইন করে দিয়েছে। সো এক কথায় হচ্ছে অসম্ভব সুন্দর, পাড়েও সুন্দর, তারপরে হচ্ছে আহ দোপাট্টাতেও সুন্দর ওয়ার্ক করা আছে। অ্যান্ড প্রাইস যাচ্ছে অনলি অনলি এটা আপনার, এটা আঠারোশো পঞ্চাশ না? আচ্ছা আঠারোশো পঞ্চাশ। এটার মধ্যে কালার আসছে দেখেন, এটা আরো সুন্দর একটা কালার, সুন্দর একটা ব্রাউনি কালার বা চকলেট কালার, খুবই খুবই ইউনিক ডিজাইন। অ্যান্ড এইটা হচ্ছে নিচের দামানটা যাচ্ছে, সুন্দর একটা দামান। এটার ওয়ার্ক গুলো এত সুন্দর করে করা, মানে একেবারে এক দেখাতেই দেখলে পছন্দ হবে। এবং ফ্লাওয়ার গুলো সুন্দর, সবাই একটু কমেন্ট করবেন, জয়েন করে একটু জানাবেন। এবং আঁচলেও আপনার সেম পাচ্ছে, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো মারাত্মক সুন্দর ড্রেসটা যদি কারো ভালো লাগে, প্রাইস যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা। একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? একটু জাস্ট কমেন্ট করবেন। ভাইয়াকে কল দিছো?
আচ্ছা সমস্যা নাই। এটা হচ্ছে আপনার আরেকটা সুন্দর কালার, একটা সুন্দর মিষ্টি কালারের মধ্যে দেখেন সুন্দর একটা আহ Barna's Collection লাইভ হচ্ছে। এটা অনেক সুন্দর দেখেন, এই যে সুন্দর করে প্রত্যেকটা কালার খুব সুন্দর। আর এগুলা পিওর কটন ড্রেস তো, গরম হোক শীত হোক খুবই বড় ওড়নাগুলো, তাই না? অনেক বড় দোপাট্টাগুলো অনেক বড় এবং কাজও সুন্দর, ফিনিশিং সুন্দর, এক কথা অসম্ভব সুন্দর ড্রেস। এটা যদি কারো ভালো লাগে অর্ডার করে ফেলবেন, আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছে। এটার প্রাইস কত? আচ্ছা এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা ড্রেস। এটা ক্যাটালগটা দেখি। হ্যাঁ ষোলোশো পঞ্চাশ টাকা। এটার নাম হচ্ছে আপনার মারিয়াবি। দেখি মারিয়াবি হচ্ছে ষোলোশো টাকা। মারিয়াবি ষোলোশো টাকায় পাচ্ছি আমরা। দেখেন পুরোটা অল ওভার শ্যাওলা কালারের মধ্যে এমব্রয়ডারি করা আছে এবং দামানের মধ্যে সুন্দর করে আপনার লেস দিয়ে সুন্দর একটা ওয়ার্ক করা আছে। কালারটা অনেক সুন্দর। আমরা সন্ধ্যা সাতটার লাইভে চলে আসবো ইনশাল্লাহ। সাতটার লাইভে আমরা অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। এবং এইটা হচ্ছে কি আপনার ওড়নার মধ্যে অল ওভার এমব্রয়ডারি করা, ষোলোশো পঞ্চাশ টাকায় অসম্ভব সুন্দর একটা ড্রেস মারিয়াবির মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। তো এটা যদি কারো ভালো লাগে আমাদের পেজে ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিচ্ছি অনলি ষোলোশো। ওরা কিন্তু একটা চট দিব আমি। এটা অনেক সুন্দর একটা কালার। এটা এটার নাম কি? এটার নাম কি? আচ্ছা খুব সুন্দর একটা লনের মধ্যে পাচ্ছে, পিওর কটন লনের মধ্যে পাচ্ছে, ঠিক আছে। এটা প্রাইস কত? আঠারোশো পঞ্চাশ না? অনেক সুন্দর একটা ড্রেস এন্ড দামানের ওয়ার্ক গুলো দেখেন জাস্ট। আর এটা একটু কাপড়টা একটু মিক্স দিয়েছে, কারণ কি আপু এত মানে কালার যেন না যায়, এটার ফ্যাব্রিক্সটা এরকম, যেহেতু একটা দামি ড্রেস এত দাম দিয়ে কিনবেন। হ্যাঁ এইটা হচ্ছে আপনার পুরোটাই কাজ করা এন্ড দামানেও কিন্তু কাজ করা। তার সাথে এটা হচ্ছে আপনার ওড়নাটা চলে যাচ্ছে, ওড়নাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা, ঠিক আছে। আচ্ছা শারমিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছে আপু? তো এটা হচ্ছে একটা সুরমা একটা ডাস্টি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি আমরা। প্রায় দিচ্ছি মাত্র অনলি আঠারোশো। আপু লাইভটা ক্লিয়ার কিনা একটু বলবেন আমাকে কাইন্ডলি। আচ্ছা এটা হচ্ছে সুন্দর পার্পল কালার। আজকে কত তারিখ? তাই মাসের শেষ, তাও তো মাশাআল্লাহ আপুরা অর্ডার করতেছে। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আমারও আমার শপিংও শুরু হয়ে যাবে, কারণ আমাদের সময় খুব কম, যেহেতু রমজান মাসে প্রচুর ব্যস্ত থাকবো, সেই জন্য আমাদেরও শপিং শুরু হয়ে যাবে। দেখেন কি সুন্দর, এটা অনেক সুন্দর। দেখেন ল্যাভেন্ডার কালার, জাস্ট পিওর কটনের মধ্যে দারুণ করে এমব্রয়ডারি করা, ড্রেসের মধ্যে এত সুন্দর করে এমব্রয়ডারি করা এন্ড অল ওভার এমব্রয়ডারি করা কটন বারিশের একটা ড্রেস ল্যাভেন্ডার কালারের মধ্যে পেয়ে যাচ্ছে আমরা। ভালো লাগলে জাস্ট ইনবক্স করে ফেলবেন। প্রাইস দিচ্ছি অনলি আপনার প্রাইস দিচ্ছে অনলি সতেরোশো টাকা। এটা প্রাইস কত? এটা অনেক সুন্দর পিওর কটন ড্রেস, এটা অনেক সুন্দর বিস্কিট কালার স্কিন টোনের মধ্যে, এখানে সুন্দর করে আপু এমব্রয়ডারি গুলো করা আছে এবং গলাটা এত সুন্দর, সাথে আমরা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। এই দেখেন সুন্দর ওড়না, জাস্ট ওড়নার মধ্যে এমব্রয়ডারি করা থাকবে। এন্ড এইটা হচ্ছে আপনাদের প্যান্টের কাপড়, খুবই ভালো, আড়াই গজের মধ্যে প্যান্টের কাপড় পাচ্ছি আমরা। এন্ড কালার গুলো এত সুন্দর, সোভার একটা কালার। প্রাইস যাচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তো নাম ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে? প্রাইস যাচ্ছে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র ষোলোশো পঞ্চাশ পাচ্ছে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। এন্ড অনেক, ওই দুইটা বুটিক দেখাও, আচ্ছা সবগুলোই দেখাই থাক, সমস্যা নেই। সো একদমই নাইসলি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জাস্ট দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক গুলো জাস্ট দেখেন অনেক সুন্দর। হ্যাঁ, পুরোটাই এরকম সুন্দর করে এমব্রয়ডারি থাকবে। এন্ড কটনের মধ্যে পাচ্ছি আমরা, দোপাট্টাতেও সেম ওয়ার্ক থাকবে। তোমার সবগুলো ড্রেস অনেক সুন্দর, অনেক ধন্যবাদ আপু। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। তো আমাদের এটা যদি ভালো লাগে জাস্ট অর্ডার করে ফেলতে হবে। ষোলোশো পঞ্চাশ খুব রিজনেবল প্রাইজে আমরা দিয়ে দিচ্ছি। এটা কত? এটা প্রাইস কত? আমরা আমরা সবার আগে প্রাইস বলে দেই, ঠিক আছে? এটা সতেরোশো করে, একদম অল ওভার সেটা ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রাইস দিচ্ছি অনলি, দোপাট্টা অনেক সুন্দর, বড় একটা ওড়না এবং কাপড়, সবচেয়ে বড় কথা হচ্ছে ফ্যাব্রিক্স ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে দোপাট্টা নামাজি হচ্ছে, ওড়নাগুলো সুন্দর, কাজগুলো সুন্দর, ফিনিশিং ভালো। ইন্সপায়ার্ড ড্রেস এখন বর্তমানে বাংলাদেশে অনেক ভালো মেকিং, মানে ওরা তৈরি করে আসলে, এটা সত্যি কথা। ইন্ডিয়ান বলেন পাকিস্তানি বলেন, আমাদের দেশের ড্রেসগুলা কিন্তু অনেক সুন্দর, যেগুলো আমাদের দেশে। এটা দেখায় ক্লোজ করে দাও, এই যে আজান দিয়ে দিচ্ছে তো, এই যে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সেটা প্রাইস কত? ষোলোশো, ষোলোশো, আচ্ছা ষোলোশো করে, আচ্ছা এটা মাত্র ষোলোশো। ওই যে ওইটারই কালার, মিষ্টিটারই হচ্ছে কালার, অনেক সুন্দর লাগছে, ষোলোশো টাকা। দারুণ একটা গ্রিন শ্যাওলা কালারের মধ্যে পাচ্ছেন। এটার কালার গুলো খুব হালকা কালার না, খুব হালকা কালার, খুব সুন্দর, ষোলোশো টাকায় পাচ্ছে। এটা কত? সতেরোশো। এটা অনেক সুন্দর, ওই যে মিষ্টিটারই কালার আর কি, তো কালার বাই কালার দেখালে সুবিধা হয়। এটা হচ্ছে একটু পিঙ্কিশ মিষ্টি যেটা দেখালাম ওইটারই আর কি কালার, সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি করা এবং অল ওভার ফ্লাওয়ার করা। এই হচ্ছে আপনার ওড়নাটা যাচ্ছে, সাথে এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। অনেক সুন্দর একটা ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র সতেরোশো টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? লাইভটা এখন কাট করছি, ভালো থাকেন সবাই।